বুকের ভেতর তুমি আনলে প্রেমের জোয়ার, আমাদের প্রেমের হবে না যে হার। আমার কোমল হৃদয়ে তুমি আছো বসে, তোমার ছবি আমি রেখেছি পাশে। তুমি আমি সাথে বসাবো সংসার, তোমার গলায় আমি পরাবো প্রেমের হার। উত্তর দাও আমার করা প্রশ্নের, আমি দূরে গেলে কি তুমি হয়ে যাবে অন্যের? খুশি হিসাবে আমি তোমায় দেখতে চাই, তোমায় না পেলে জীবন কষ্টে ডুবে যায়। একবার যদি হারাই হয়ে যাবে আকাশের তারা, খুঁজলে আর পাবে না, হয়ে যাবে হারা। বোকা ছিলাম আমি, তাই তো ঘুরতাম তোমার পেছনে, আমার জন্য তোমার ভালোবাসাই ছিল না মনে। অভিযোগগুলো আমি কাকে শোনাবো, তুমি রাগ করলে আমি মানাবো। খোঁপায় গোলাপ ফুল নিয়ে তুমি কোথায় যাও, আজ তুমি বলে দাও তুমি কি আমায় চাও? হুঁশ হারিয়ে যাই তোমার রূপ দেখে, দিনরাত এই চোখ তোমার স্বপ্ন দেখে। এই নীল আকাশে টিম টিম তারা, ভালোবাসার জন্য লাগবে চোখের ইশারা। দেখতে ভালো লাগে তোমার এই চেহারা, তোমার জন্য সাজিয়েছি মনের ভিতর কামরা। ভুল তো হয়ে গেছে, করে দাও আমায় ক্ষমা, এই রকম ভুল আমি আর করব না। আমায় বুঝে নাও, মনকে আপন করে নাও, আস্তে আস্তে তুমি আমার হয়ে যাও। দুঃখগুলো আমার আস্তে আস্তে হাসিতে পরিণত হচ্ছে, কষ্টগুলো আমার ভালোবাসায় পরিণত হচ্ছে। আজ তোর জায়গাটা খুবই খালি, আমায় ছেড়ে তুই কি সুখ পেলি?